আরএসএস নিয়ন্ত্রিত পরিচালিত বিজেপি সরকার কোনো নেতাকেই তারা ছাড় দেবে না। আজকে যারা বিজেপির সাথে যোগাযোগ থাকার ফলে মনে মনে ভাবছে আমরা বেঁচে যাব, ইতিহাস বলে এটা নিশ্চিত যে বিজেপি আগামী দিনে প্রত্যেক নেতাকে, প্রত্যেক দলকে আস্তে আস্তে সেই রাহুল গান্ধী জায়গায় তারা নিয়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন NBTV, আর এই মুহূর্তে আমরা এনবিটিভির ক্যামেরায় পেয়েছি এসডিপিআই রাজ্য সভাপতি তাইদুল ইসলাম। আমরা তাকে ধন্যবাদ জানাবো।
আপনাকে, আপনাদের ম্যানেজমেন্টকে এবং আপনাদের মাধ্যমে যারা দেখছেন সমস্ত দর্শককে ধন্যবাদ।
কয়েকদিন আগে আমরা দেখলাম যে রাহুল গান্ধীকে যেভাবে সংসদ থেকে বরখাস্ত করা হলো, সেই সঙ্গে ছ বছর ইলেকশনে লড়তে পারবে না, কি বলবেন আপনি?
খুব সত্যি কথা বললে আমরা এই ঘটনায় খুব বেশি উদ্বিগ্ন নই এবং আমাদের কাছে বিষয়টা খুব অপ্রত্যাশিত নয়, কারণ কেন্দ্রের বর্তমান সরকার আরএসএস নিয়ন্ত্রিত, আরএসএস পরিচালিত এই বিজেপি সরকার, তাদের ঘোষিত যে নীতি সেটা হচ্ছে এই দেশের বর্তমান যে কাঠামো, সেই কাঠামোর মৌলিক পরিবর্তন করে দেশটাকে হিন্দু ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করা। তারা সেই লোকে কাজ করে যাচ্ছে। সেই জন্য তাদের কর্মসূচি হচ্ছে এই দেশের সংবিধান, এদেশের আইন, এদেশের সুপ্রিম কোর্ট, এদেশের সংস্কৃতি, এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি সবকে ধ্বংস করা। এই কাজটা যদি করতে হয় তাহলে তাদেরকে সমস্ত বিরোধীদেরকে হয় নিষ্ক্রিয় করতে হবে, না হয় কিনে নিতে হবে, না হয় জেলে ভর্তি করতে হবে, কোনো না কোনো হবে। সমস্ত রাজনৈতিক নেতা হোক, অরাজনৈতিক হোক, দল হোক, সমস্ত বিরোধীদেরকে কোণঠাসা করে কোনো না কোনোভাবে তাদেরকে নিষ্ক্রিয় করতে হবে, এটা ওদের ঘোষণা। সেই দিক থেকে আমরা মনে করি তারা তাদের লক্ষ্যে এগোচ্ছে। অনেক মানুষ মনে করতেন, এখনও করেন, অনেকের ধারণা আছে যে আর যাই হোক রাজনীতি করলে, রাজনৈতিক দল করলে হয়তো সরকার খুব বেশি কিছু বলবেন না, কিন্তু সরকার যে তার নিজের লোক এগোচ্ছে, সাধারণ ধারণাটা যে ভুল, সেইটা প্রমাণ হয়ে গেল যে রাহুল গান্ধীর মতো একজন নেতাকে তারা এই কাজটা করতে পারল। ফলে এবার সাধারণ জনগণের এবার বোঝা উচিত, সমস্ত বিরোধী নেতাদের বোঝা উচিত যে এই সরকার, আরএসএস নিয়ন্ত্রিত পরিচালিত বিজেপি সরকার কোনো নেতাকেই তারা ছাড় দেবে না। এখন সময় এসছে যে কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত বিজেপি বিরোধী দল নেতাদের নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইটা শুরু করা, এবং সমস্ত বিরোধী দল নেতাদের দায়িত্ব হচ্ছে এই আহ্বানে সাড়া দিয়ে একটা গোটা দেশব্যাপী গণ আন্দোলন গড়ে তোলা, যে গণ আন্দোলনের কাছে এই আরএসএস নিয়ন্ত্রিত পরিচালিত বিজেপি সরকার আত্মসমর্পণ করতে বাধ্য হবে। সেইটা যদি না করা যায় তাহলে ভারতবাসীর সামনে বড় অন্ধকার, এই দেশের যে কাঠামো সেটাও থাকবে না, সংবিধানও থাকবে না। সেখানে শুধু কংগ্রেস নয়, শুধু টিএমসি নয়, শুধু সিপিএম নয়, অন্য কোনো দল নয়, প্রত্যেকে আস্তে আস্তে তারা করবে। আজকে যারা বিজেপির সাথে গোপনে আতাত করছে, আপোষ করছে, আজকে যারা বিজেপির সাথে যোগাযোগ থাকার ফলে মনে মনে ভাবছে আমরা বেঁচে যাব, কি ইতিহাস বলে এটা নিশ্চিত যে বিজেপি আগামী দিনে প্রত্যেক নেতাকে, প্রত্যেক দলকে আস্তে আস্তে সেই রাহুল গান্ধী জায়গায় তারা নিয়ে যাবে।